প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেয়ের জন্মগতভাবে হার্ট বাইরে। বাংলাদেশে সব জায়গায় আমি চিকিৎসা করিয়েছি, তো বাংলাদেশের চিকিৎসকরা বলেছে ওকে দেশের বাইরে নিয়ে যেতে হবে। আমার যতটুকু ছিল আমি সবটুকু দিয়ে ওকে চিকিৎসা করিয়েছি। তো আমি আজকে আমার আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আমার এই নিষ্পাপ শিশুটির জন্য। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যে যতটুকু পারেন আমার এই নিষ্পাপ শিশুর জন্য সহযোগিতা করেন। আমি দেশ ও প্রবাসী ভাইদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা আমার মেয়ের পাশে দাঁড়ান। আমি আপনার আমার মেয়েকে বাঁচাতে চাই, ওর কষ্ট আমি সহ্য করতে পারছি না। আমি প্রবাসী ভাইদের কাছে আবারও বিনীত অনুরোধ করছি, আপনারা আমার মেয়ের পাশে দাঁড়ান। আসসালামু
দর্শক, একজন বাবা হাউমাউ করে তার সন্তানকে বাঁচানোর জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানালো। আমি আশা করি যে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যে যতটুকু সম্ভব হয়, এটা এটা আপনাদের তো নাম্বার না, এটা হচ্ছে ওনাদের নাম্বার, যতটুকু সম্ভব হয় আপনারা এদের বিকাশ বিকাশ এবং হচ্ছে নগদ দুইটাই আছে, এই নাম্বারে পাঠাবেন।
জি ভাইয়া।
আর ভাইয়ের নাম হচ্ছে হাসান। আসলে ভাই ওইভাবে বলতে পারতেছে না, আসলে নিজের সন্তানের আবেগটা সে বোঝাতে পারতেছে না আপনাদের মাঝে, সে নিজেই আবেগপ্লুত হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা শেয়ার করবেন এবং যতটুকু সম্ভব হয় আপনারা সবাই চাইলে কিন্তু এই বাচ্চা দেখেন একদম হাতটা বাহিরে, একদম সবসময় এরকম, এটা কিন্তু যে কোনো সময় রিস্ক, একটু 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 আঘাত পাইলেই মনে করেন না কাটি করে ই করে যায়। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন যেন এই বাচ্চাটার চিকিৎসা হয়।